অনেকেই ভাবে গরুকে শুধু খড় খাওয়ালেই হবে, কিন্তু জানেন কি, সঠিক খাবার না দিলে গরু শুধু দুর্বলই হয় না, বরং দুধ কম দেয়, ওজনও বাড়ে না। আজকে আমি আপনাদের দেখাবো আমি কিভাবে গরুকে দিচ্ছি এমন কিছু দানাদার খাবার যেগুলো খেয়ে গরু একেবারে সুস্থবান হয়ে উঠছে। আসসালামু আলাইকুম, আমি শুভ। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমার খামারে আমি কিভাবে গরুকে খাবার দেই আর কোন ফিডগুলো সবচেয়ে উপকারী। প্রথমেই বলি গমের ভুসি নিয়ে। এটা গরুর জন্য খুবই উপকারী। এতে আছে ফাইবার আর শক্তি, যেটা গরুর হজম শক্তি বাড়াতে সাহায্য করে। আমি প্রতিদিন গরুকে নির্দিষ্ট পরিমাণ ভুসি দেই যাতে হজমে সমস্যা না হয়। এরপর আসে রেডি গরুর ফিড। আমি বাজার থেকে ভালো মানের ফিড কিনে থাকি, যেখানে প্রোটিন, মিনারেল আর প্রয়োজনীয় ভিটামিন থাকে। এতে গরুর ওজনও বাড়ে, আবার রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ে। আমি গরুকে দানাদার কুড়া বা মিক্স ফিডও দেই। এটা গম, ভুট্টা, সয়াবিন, খেল আর মসুর ডালের খেসারির মিশ্রণে তৈরি। এটা খেলে গরুর শরীর একদম জলমলে হয়ে ওঠে। গরুকে প্রতিদিন সকালে এবং বিকেলে সময় মতো খাওয়াই। খাবারের পাশাপাশি পরিষ্কার পানি এবং গোসলের ব্যবস্থা রাখি প্রতিনিয়ত। সবশেষে একটা টিপস, খাবারের পরিমাণ একেবারে বেশি না দিয়ে ধাপে ধাপে খাওয়ানো উচিত। আপনিও যদি চান আপনার গরু হোক সুস্থবান, তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখে সঠিক নিয়মে খাবার দিন। সো এখন মূলত আপনাদেরকে ডিরেক্ট কথা বলি, আপনারা বাজার থেকে আপনারা আপনাদের গরুর জন্য গরুর ফিড কিনবেন, তারপরে হচ্ছে আপনারা ধানের খোড়া কিনবেন, তারপরে হচ্ছে আপনারা গমের ভুসি কিনবেন। এই তিনটা জিনিস একবারে মিক্স করে আপনারা গরুকে খাবার দিতে পারেন দুই বেলা। সো আমার গরুগুলাকে আমি প্রতিনিয়ত এভাবেই খাওয়াই যাচ্ছি, আপনারাও এভাবে খাওয়াতে পারেন। মানে আপনারা মানে গমের ভুসি এবং এই গরুর ফিড এই কি কার্যকর এবং ধানের খোড়া কি কার্যকর এবং গরুকে খাওয়ালে কি কার্যকরী করতে পারে, কি কাজ করতে পারে, এগুলো খাওয়ানোর উপকার কি, সেগুলো অবশ্যই আমি ভিডিওতে বলে দিছি আগেই। আপনারা সেগুলো ভালো করে মেনে তারপরে আপনারা গরুগুলাকে খাওয়াবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে গরুর ফিড, তারপরে হচ্ছে ধানের খোড়া, তারপরে হচ্ছে আপনারা গমের ভুসি মিক্স করে, তিনটা মিক্স করে আমরা গরুকে খাবার দিই। অনেকেই আবার ব্রয়লার মুরগির খাবারটা কিনে নিয়ে আসে। আপনাদেরকে বলবো আপনারা ব্রয়লার মুরগির খাবারটা গরুকে কখনো খাওয়াবেন, কারণ মুরগির ফিডটা অনেক ক্ষতিকর একটা খাবার, যেটা গরুর জন্য অনেক ক্ষতিকর হয়ে ওঠে। কারণ আমি আপনাদেরকে বলি সেটা কি ক্ষতিকর করতে পারে। আপনারা যদি ব্রয়লার মুরগির ফিডটা গরুকে খাওয়ান সেক্ষেত্রে অনেক সমস্যাই দেখা দিতে পারে। যেমন আপনার গরু তিন মাসের ভিতরে বিক্রি করে ফেলতে হবে। কারণটা হচ্ছে গরু যে কোনো সময় স্ট্রোক করতে পারে, মানে এটা খেলে সবসময় গরুর শরীর অনেক গরম থাকে, এরপরে সেক্ষেত্রে অনেক প্রবলেম হয় গরুর ক্ষেত্রে। কারণ এটা মুরগির খাবার, এটা গরু সহ্য করবে কিভাবে, আপনারাই বলেন। তো আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আপনারা কখনো মুরগির ফিড গরুকে খাওয়াতে যাবেন না, এতে আপনাদের অনেক সমস্যা হতে পারে। আমি চাই না আপনাদের সমস্যা হোক। সো আপনারা আশা করি বুঝতে পারছেন। সো মূলত এখন কথা হচ্ছে আপনারা গরুকে এই গরুর খাবারগুলোই মেনটেন করে সবসময় খাওয়াবেন, আপনারা অন্য কিছু খাওয়াতে যায় না, এতে অনেক সমস্যাই হতে পারে, আমি বারবার বলছি। তার পাশাপাশি আপনারা ঘাস চাষ করতে পারেন, ঘাসে গরুর জন্য ঘাস অনেক উপকারী এবং তার সাথে তো দানাদার খাবার দিতেই হবে। সো আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।